আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আমানতু বিল্লাহ। দূরে দূরের ও কাছের সম্মানিত দর্শক শ্রোতা, মাহে রমজান অত্যন্ত ফজিলতপূর্ণ মাস, মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস মাহে রমাদান মাস। রমাদান মাসে আল্লাহ তাবারক তাআলা মানুষের সকল আমলের সত্তর গুণ বৃদ্ধি করে দেয়। একটা নফল আমলকে আল্লাহ ফরজের সমান সওয়াব দিয়ে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলেছেন, আর একটা ফরজকে সত্তরটা ফরজের সমান আল্লাহ সওয়াব দেয়। যে কারণে মাহে রমাদান মাসে মানুষজন বেশি বেশি আমল করে, দান সাদকা করে, তেলাওয়াত করে, জিকির আজকার করে, নামাজ পড়ে, রোজা তো রাখি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে এই মাহে রমাদান দিলেন, এই ফজিলতের কারণে যারা সম্পদশালী, সেই সম্পদশালী মানুষেরাও মাহে রমাদানে বছরের যাকাত হিসাব দেওয়া, যাকাত যেগুলো লাগবে সেই যাকাতগুলোকে হিসাব করে পুঙ্খানুপুঙ্খানুরূপে আদায় করে থাকে। রমজান মাসে যাকাত দেওয়ার বাড়তি ফজিলত হলো সত্তর গুণ সওয়াব বেশি। সেই কারণে মানুষ রমজানকেই এই যাকাত দেওয়ার জন্য বছর হিসেবে গণনা করে নেয়। আর ইসলামে নামাজের সাথে সাথে যাকাতের গুরুত্ব সমানভাবে আল্লাহ কালামে পাকে অধিকাংশ জায়গায় যেখানে নামাজের কথা বলেছেন, সলাতের কথা বলেছেন, সেখানে যাকাতের কথাও বলেছেন।
আমি যে আপনাদের সামনে শুরুতেই সূরা বাকারার দুইশো সাতাত্তর নম্বর আয়াত তেলাওয়াত করেছি, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আতুজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আল্লাহ রব্বুল আলামিনের উপরে ঈমান এনেছে, সব ন্যাক আমলের জন্য প্রথম শর্ত হলো ঈমান আনা। ঈমানবিহীন আমল আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্যতা পাবে না। আমরা আমাদের সমাজে অনেক বিধর্মীকে দেখতে পাই, আমাদের পার্শ্ববর্তী বাসায়, বাড়িতে, গ্রামে, গঞ্জে অনেক সময় আমরা অন্য ধর্মের সঙ্গী সাথী, একই অফিসে চাকরি করি, একই সাথে লেখাপড়া করেছি, এরকম অনেক বন্ধুবান্ধব যারা মুসলমান নয় তারা ছিল। তারাও অনেক ভালো কাজ করে, মানুষের উপকার করে, মানুষের কল্যাণের কাজে ব্যয় সময় ব্যয় করে। আল্লাহ তাবারক তাআলার কাছে এই কাজগুলোর প্রতিদান আল্লাহ তাবারক তাআলা তাদেরকে দুনিয়ায় দিয়ে দেবেন, পরকালে তাদের জন্য কোনো অবশিষ্ট থাকবে না। আর যারা ইমানদার, ইমানওয়ালা, ইমানটা কেমন ইমান? আল্লাহ তাবারক তাআলা দেখার ব্যাপারে আল্লাহ এমন দেখেন যে দুনিয়ার সকল মাখলুক, সারা পৃথিবীর নবমণ্ডল, ভূমণ্ডল, আকাশে, পাতালে খনিজ সম্পদে কাজ করা মানুষগুলো শত শত ফুট গজ মাটির গভীরে, আবার যারা মানে আকাশ পথে চলাচল করে তারা হাজার হাজার ফুট উপর দিয়ে ওঠে। এই যে যেখানেই থাকুক না কেন সব জায়গার মানুষ, সব জায়গার মাখলুক, মানুষ সহ অন্য সব মাখলুকেরা যাহা যেখানে বসে করে সবের সকল কাজ আল্লাহ সমানভাবে দেখেন। সুবহানাল্লাহ। দেখার ব্যাপারে আল্লাহর উপর ঈমান এরকম থাকতে হবে। একই রকম শোনার ব্যাপারেও আল্লাহ তাবারক তাআলা যে শোনার ব্যাপারেও একই সাথে সারা পৃথিবীর সকল মানুষ ভিন্ন ভিন্ন চাহিদা আল্লাহর কাছে পেশ করবে। অন্য অন্য মাখলুকেরাও তাদের প্রয়োজন চাহিদা মেটানোর জন্য আল্লাহর কাছে আবেদন করবে। আল্লাহ সকল মানুষের ভিন্ন ভিন্ন চাহিদা এবং ভিন্ন ভিন্ন মাখলুকেরও চাহিদা, যে যাহা বলেছে শোনার ব্যাপারেও আল্লাহ সেই রকম শোনেন, দেখার ব্যাপারেও আল্লাহ একই রকম দেখেন, বোঝার ব্যাপারেও আল্লাহ একই রকম বোঝেন, এবং তাদের প্রয়োজন মেটানোর জন্য তাদের কাজ সমাধা করতে একই সাথে সকলের কাজ সমাধান করতে আল্লাহ সক্ষম। এই রকম সক্ষমতার বিষয় নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান যারা রাখবে তারা হলো ঈমানদার। আরও একটা বিষয়, অনেক না দেখা জিনিসের উপরে বিশ্বাস রাখতে হবে। আমরা আল্লাহকে কেউ দেখিনি, জান্নাত জাহান্নাম দেখিনি, ফেরেশতা দেখি নাই, বর্তমান জমানার লোকেরা নবী রসুল সাহাবায়ে কেরামদের কেউ দেখেনি, কিন্তু এগুলো সব না দেখেই এমনভাবে বিশ্বাস করতে হবে যে দেখতেছি সব বাস্তব, অবাস্তবের চিন্তাও মগজে আসতে পারবে না। এভাবে এর উপর ঈমান রাখা। এইরকম ঈমান যারা রেখেছে তাদের উদ্দেশ্য করে আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। এইরকম ঈমান সহ যারা আমলে সলেহ করবে, আল্লাহর পছন্দনীয় কাজ করবে, আল্লাহর হুকুম মতো জীবনকে পরিচালনা করবেন, আল্লাহর হুকুম মতো ব্যবসায়ী ব্যবসা করবেন, আল্লাহর হুকুম মতো কৃষিজীবী কৃষিকাজ করবেন, আল্লাহর হুকুম মতো চাকরিজীবী চাকরি করবেন, আল্লাহর হুকুম মতো যে যে পেশায় আছে ওই পেশাটাকে আল্লাহর হুকুম মতো করবেন। এইটার নাম হইল আমলে সলেহ। আমলে সলেহ, ঘুমানো আমলে সলেহ। আমাদের প্রাকৃতিক নিয়মে আমরা খাই, কিন্তু এটা আবার আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মলমূত্র দ্বারা আমাদের ভিন্ন রাস্তা থেকে বের করে নেন। এই কাজটা করাও, আমাদের টয়লেট বাথরুম করাটাও ইবাদত হবে যদি আল্লাহ রব্বুল আলামিন এর হুকুম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো এই কাজটা করা হয়, এটাও ইবাদত, আমলে সলেহ। সেই আমলে সলেহ যারা ঈমানের সাথে করবে, আকামুস সালাহ, এবং নামাজ কায়েম করবে। নামাজ পড়া এক জিনিস আর কায়েম করা আর এক জিনিস। আল্লাহ কোরআনে কারিমে বিরাশি বার নামাজ কায়েমের কথা বলেছেন, একবার শুধু সূরা কাউসারের মধ্যে বলছেন ফাসল্লি লিরাব্বিকা, নামাজ পড়ো আল্লাহর জন্য, ওয়ানহার, এবং কোরবানিও করো আল্লাহর জন্য।
এই নামাজ পড়ার জন্য একটা মাত্র নির্দেশ একবার দিয়েছেন, সেটা শুধুমাত্র সূরা কাউসারের মধ্যে। আর যত জায়গায় আল্লাহ বলেছেন আকিমুস সালাহ, সেখানে বলেছেন নামাজ কায়েম করতে। এখন আমাদের সমাজে নামাজ কায়েমটাকেই আমরা পড়া ধরে নিয়েছি, এই পড়াটাই মানে নামাজ কায়েম করা, আসলে কিন্তু তা নয়। নামাজ পড়া আর কায়েম করা ভিন্ন জিনিস। নামাজ কায়েম হওয়া সমাজে কোনো অন্যায়, অবিচার, অনাচার, দুরাচার, জেনা, ব্যভিচার, রাহাজানি, ছিনতাই, খুন, ধর্ষণ কিচ্ছু থাকবে না যেই সমাজে নামাজ কায়েম আছে। তো নামাজ কায়েম ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত নামাজ কায়েম হলে রাষ্ট্র শান্তিতে থাকবে। আর রাষ্ট্র যদি নাও হয়, ব্যক্তি জীবনে আমার নামাজ কায়েম করতে হবে। কেমনে? আমি নামাজের মধ্যে প্রথমেই নামাজ পড়ার জন্য আমরা যখন বিছানায় দাঁড়াই, যাকে জায়নামাজ বলি আমরা, এই জায়নামাজে দাঁড়িয়ে আমরা বলি ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। দুঃখের বিষয় হলেও সত্য, আপনাদের অনেকের হয়তো মনে কষ্টও লাগতে পারে, ষাট সত্তর বছর নামাজ পড়তেছেন বা পড়তেছি, এই যে জায়নামাজে দাঁড়িয়ে কি পড়লাম তা জানি না, অনেকেই জানে না। আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে কি বললাম এর অর্থটা জানে না। ইন্নী ওয়াজ্জাহাতু, নিশ্চয় আমি আমার চেহারা মোবারককে, ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যেই মালিক আসমান এবং জমিনের মালিক আল্লাহ, তোমার দিকে রুজু করলাম, তোমার দিকে আমি ন্যস্ত করলাম, সুপর্দ করলাম। এই কথাটা বলে আমি নামাজে দাঁড়াচ্ছি। আমি হানিফা, আমি পৌত পুত পবিত্র, অন্যায় কাজ করি না, গুনাহের কাজের ধারে কাছেও যাই না। অমা আনা মিনাল মুশরিকিন, আর আমি শিরককারীদের সাথেও না, শিরক তো করি না, শিরককারীদের সাথেও আমার সম্পর্ক রাখি না। নামাজে দাঁড়িয়ে যেই শব্দগুলো বললাম, আমরা নামাজের বাইরে যদি এই কাজগুলো ঠিক রাখতে পারি, তাহলে ব্যক্তি জীবনে আমার নামাজ কায়েম হলো। আমি কোনো অন্যায় কাজের সাথে থাকি না, হানিফা, আমি পুত পবিত্র, আমার কোনো অন্যায় কাজের সাথে কোনো সম্পর্ক নাই। আসলে কি তাই?
আমরা নামাজও পড়ি, আমাদের পূর্বের অভ্যাস অনুযায়ী যেই সমস্ত অন্যায় অপকর্ম করার অভ্যাস আগেও ছিল, নামাজ পড়ার কারণে তা কোনো পরিবর্তন হয় নাই। অথচ আল্লাহ বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার। নিশ্চয়ই সালাত বা নামাজ মানুষদেরকে সকল গুনাহ থেকে বিরত রাখে। আল্লাহ বলছেন রাখে। আর নামাজই হইল জিকিরের মধ্যে সবচাইতে বড় জিকির, নামাজও জিকির। আমাদের তো এক শ্রেণীর লোকেরা জিকির বানিয়ে নিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, এগুলোর নাম জিকির। হ্যাঁ, এগুলাও জিকির, নামাজ পড়াও জিকির, কোরআন তেলাওয়াত করাও জিকির, দুরূদ শরীফ পড়াও জিকির, আস্তাগফিরুল্লাহ পড়াও জিকির, মানুষের একটা উপকার করার মতো একটা কাজ করা এটাও জিকির, একজন মানুষের ক্ষতি থেকে বাঁচিয়ে বাঁচানোর সহযোগিতা করা এটাও জিকির। অর্থাৎ আল্লাহর পছন্দনীয় কাজগুলো সবই জিকরুল্লাহ। আল্লাহ যেহেতু বলেছেন সালাত এমন এক ইবাদত, নামাজ এমন এক ইবাদত যেই নামাজে মানুষদেরকে গুনাহের কাজ থেকে বিরত রাখে। অথচ আমাদের সমাজে অনেক নামাজি আছেন যাদের নামাজে ঘুষ খাওয়া ফিরায় না, যাদের নামাজে সুদ খাওয়া ফিরায় না, যাদের নামাজে মিথ্যা কথা বলা ফিরায় না, যাদের নামাজে ব্যবসার মালের মধ্যে ভেজাল দেওয়া ফিরায় না, যাদের ব্যবসার মধ্যে কৃত্রিম সংকট সৃষ্টি করিয়া মানুষকে কষ্ট দিয়ে অধিক মুনাফা লাভের কাজ করতে ফিরায় না, ওই নামাজ নামাজই না। যেহেতু আল্লাহ বলছে নামাজে ফিরায়, আর এই কাজগুলো যদি নামাজে না ফিরায় তাহলে ওই ব্যক্তি নামাজ পড়ে নাই। কারণ আল্লাহর কথা মিথ্যা না, আল্লাহ সঠিক কথা বলেছেন। এই জন্য নামাজ কায়েমের কথা আল্লাহ বলেছেন। ব্যক্তি জীবন থেকে সামাজিক জীবন, সামাজিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যেই রাষ্ট্রে নামাজ কায়েম থাকবে ওই রাষ্ট্রে কোনো রকমের অপরাধ থাকবে না। তাই আল্লাহ তাবারক তাআলা এই নামাজ কায়েম করার কথা বলছেন। আর নামাজ কায়েমের সাথে সাথে আল্লাহ ওয়া আতুজ যাকাতা, তোমরা যাকাত আদায় করো। যাকাত দেও কথাটা কিন্তু বলেন নাই।
বলছেন যাকাত আদায় করো। যাকাত দেওয়া একটা আর আদায় করা আর একটা। কেমনি? একজন ব্যক্তি যাকাত দেওয়ার মতো উপযুক্ত হয়েছে, তার কাছ থেকে যাকাত রাষ্ট্রীয়ভাবে সংগ্রহ করবে এবং রাষ্ট্রীয়ভাবে সংগ্রহ করে যাকাতের অর্থগুলোকেও যাকাত মন্ত্রণালয় নামক একটা মন্ত্রণালয় থাকবে, সেই মন্ত্রণালয়ে সব যাকাতের টাকা একত্রিত করা হবে এবং দেশে কত মানুষ অভাবী আছে, দুস্থ আছে, গরিব আছে, এদের তালিকা ওই যাকাত মন্ত্রণালয়ের কাছে থাকবে। এই যাকাত মন্ত্রণালয় এই তালিকা দেখে দেখে এক এক বছর এক এক জায়গায় এক এক শ্রেণীকে এমনভাবে প্রোভাইড করবে যেই যাকাতের টাকা দ্বারা তাকে এমন একটা জিনিস কিনে দেওয়া হবে যার দ্বারা সে ইনকাম সোর্স তৈরি করতে পারে। ধরে নেন একজন মানুষ একটা রিক্সা চালাতে পারে, তাকে একটা রিক্সা কিনে দেওয়া হলো এবং তাকে দৈনিক জমা দেওয়ার যে মালিকের রিক্সা চালাইলে যেই জমা টাকা হতো ওইরকম জমা টাকাটা একটা অ্যাকাউন্ট খুলে জমা রাখবে। মনে করতে তাকে বলা হবে তুমি এই রিক্সাটা তোমাকে কিনে দেওয়া হলো, কিন্তু তুমি মনে মনে ভাববা এটা আমার রিক্সা না, এটা মালিকের রিক্সা, দৈনিক একশো বিশ টাকা জমা দেওয়া লাগবে, তাই আমি একশো বিশ টাকা ব্যাংকে রাখবো। দৈনিক হয় প্রথমে সে এটা মাটির ব্যাংকে রাখুক, এক মাস অন্তর মাটির ব্যাংক ভেঙে ওইগুলা রাষ্ট্রীয় কোনো স্বীকৃতিপ্রাপ্ত ব্যাংকে রাখুক। তো এক মাসে তিরিশ দিন যদি সে রিক্সা চালায়, তিরিশ দিনে একশো টাকা করে রাখলেও তিন হাজার টাকা তার মাসে জমবে। এক বছরে তিন বারো ছত্রিশ হাজার টাকা, তিন বারো ছত্রিশ হাজার টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। আর রিক্সা তো তার আছেই। দুই বছরে বাহাত্তর হাজার টাকা হবে, তিন বছরে তার এইরকম টাকা বেড়ে যেই অঙ্কটা দাঁড়াবে, পাঁচ বছর এই যাকাত মন্ত্রণালয় যদি হিসাব করে যাকাত আদায় করে এবং সুষ্ঠুভাবে বন্টন করে, এর মধ্যে সততা একশো ভাগে ঠিক রাখে, তাহলে পাঁচ বছরের মধ্যে বাংলাদেশের ব্যাংকিং হিসাব অনুযায়ী যেই অর্থ এখন আছে, এই অর্থ দ্বারা যাকাত পরিশোধ করলে পাঁচ বছর পরে রাষ্ট্রীয় তহবিলের যাকাত নেওয়ার মতো কোনো মানুষ এই বাংলাদেশে থাকবে না।
এজন্য আল্লাহ বলছেন ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো যদি তোমরা ইমানের সাথে নেক আমল করো আর সালাত কায়েম করো, ব্যক্তি জীবনে কমসে কম শুরু করো। ব্যক্তি জীবনে যাকাত তুমি আদায় করো, অর্থাৎ ব্যক্তি জীবনে কেমনে আদায় করব? আমার একজন বড় ধনাঢ্য ব্যক্তির পাঁচ লক্ষ টাকা যাকাত হয়েছে, সে পাঁচ লক্ষ টাকা তার গ্রামে মানুষ নির্বাচন করবেন যে এতজন মানুষকে আমি এবছর যাকাত দেব, সবাই এই পাঁচ দশ টাকা একশো দুইশো টাকা নয়, এমন একটা অ্যামাউন্ট একজনকে দেব যেই অ্যামাউন্ট দ্বারা সে একটা ইনকাম সোর্স তৈরি করতে পারে, যাতে করে আগামী বছর যেন তার যাকাত চাওয়া না লাগে। এভাবে ব্যক্তি জীবনে যাকাত আদায়কারী হয়ে যাই আমরা। এভাবে ব্যক্তি জীবনে যদি যাকাত আদায়কারী হই তাহলে দেখব আমার গ্রামে পাঁচ বছর পর আমার যাকাত নেওয়ার মতো মানুষ থাকবে না। পাঁচ বছর আমি আমার গ্রামকে টার্গেট নেই। একজন ধনী ব্যক্তি তার নিজ গ্রামকে টার্গেট করুক যে আমার গ্রামে কোনো যাকাত খানেওয়ালা লোক রাখবো না, তবে এটা সম্ভব। এইরকম ব্যক্তি জীবনে নামাজ কায়েম করা, যাকাত আদায় করার মতো যদি কেউ এরকম প্রোগ্রাম নেয় আর এই কাজ করে আসে আগাতে পারে, আল্লাহ বলেন লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, এই লোকদের জন্য আল্লাহর কাছে রয়েছে উত্তম ভালো সুন্দর পুরস্কার। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তাদের কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না। কিসের ভয় আর কিসের চিন্তা? মানুষের পরকালীন চিন্তাই তো একটা, যে আমার হিসাব কেমন হয়, আমার পরকালীন জীবন জান্নাত না জাহান্নাম হবে, এই চিন্তাই তো মানুষ বিভোর থাকে। আল্লাহ বলেন এই চিন্তাও থাকবে না আর জাহান্নামের ভয়ও থাকবে না। এই একটি আয়াতের উপরে যদি আমরা আমল করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন কালামে পাকের সূরা বাকারার দুইশত সাতাত্তর নম্বর আয়াত, এই আয়াতে কারিমার উপর আমল করলে আমরা নামাজ ঈমান ওয়ালা হব, আমলে সলেহ করনেওয়ালা হব, নামাজ কায়েম করনেওয়ালা হব, যাকাত আদায় করনেওয়ালা হব। আল্লাহর পক্ষ থেকে এই কয়টা কাজ আমাদের, বাকি কাজ আল্লাহর। আল্লাহ বলছেন লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাহলে তোমার প্রভুর কাছে অমন সম্মানিত পুরস্কার রয়েছে, আর এই সম্মানিত পুরস্কার হইল জান্নাতুল ফেরদাউস।
পরকালীন জীবনে কোনো ভয় থাকবে না, কোনো চিন্তাও থাকবে না। তাই ভাই আসুন, মাহে রমজানে এই বরকতপূর্ণ মাসে যেই একটা নেকির পরিবর্তে সত্তর গুণ বাড়িয়ে দিয়েছে, এই মাসের মধ্যেই আমরা হিসাব করে পুঙ্খানুপুঙ্খানুরূপে যাকাত আদায় করি। নামাজ তো কায়েম করবই, যাকাত আদায় করে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা যে লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তোমার রবের কাছ থেকে উত্তম পুরস্কার নেওয়ার জন্য আমরা তৈরি হইয়া নেই। আল্লাহ তাবারক তাআলার কাছে এই মাহে রমজানে দোয়া করি, আল্লাহ যেন ধনাঢ্য ব্যক্তিদেরকে এই কাজ করার এবং বুঝে আমার এই আলোচনা থেকে তারা যেন বুঝে তারা আমল করতে পারে, আমিও যেন করতে পারি। যারা শ্রোতা মণ্ডলী দূর থেকে শুনছেন, দেখছেন, তারা একটু গভীরভাবে চিন্তা করবেন আল্লাহর এই কালামের আয়াতের উপরে, তাহলে দেখবেন আপনারও বুঝে আসবে যে এইটাই একটা উত্তম কাজ। এই উত্তম কাজটা করতে পারলে আল্লাহর পক্ষ থেকে উত্তম পুরস্কার পাওয়া যাবে জান্নাত, আর পরকালে কোনো ভয় আর চিন্তা থাকবে না। আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে, দেশবাসীকে, দেশে বিদেশে যেখানে বসে যে যারা শুনছেন সবাইকে আমলে জিন্দেগি আমলে জিন্দেগিতে আনার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।